মাশাআল্লাহ, অরিজিনাল দুবাইয়ের ফারাসা আবায়া কিন্তু চলে আসছে। সারা বাংলাদেশের ভাইরাল বোরখা কিন্তু এখন আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে আজকে এত স্পেশাল স্পেশাল ডিজাইন দেখাবো। যারা আনকমন লেটেস্ট অরিজিনাল দুবাইয়ের অথেন্টিক প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। তার আগে বলে দিচ্ছি একদম স্পেশাল হতে যাচ্ছে কিন্তু এই ভিডিওটা। সরাসরি ভিডিওতে আমি চলে যাচ্ছি। প্রথমে যে ডিজাইনটা থেকে শুরু করব, মাশাআল্লাহ এই বোরখাটা কিন্তু অলরেডি এর আগে আপনারা দেখেছেন, একদম স্পেশাল কিন্তু এই বোরখাটা। ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু কোটিটা আলাদা করা যায়। এরকম ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও। এটা কিন্তু fabrics stitching all over made in U A E, United Arab Emirates. ভিতরের কোটি থেকে উপরের ইনারটা সম্পূর্ণ আলাদা করে আলাদা করা যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি শর্টকাটের মধ্যে। আচ্ছা, এটা পরার পরে যে কতটা আকর্ষণীয় লাগে যখন ইনারটা দিয়ে আপনারা পরবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর এগুলো থাকছে কিন্তু অফার প্রাইজে, অফার প্রাইজে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর আমাদের এই আবায়াগুলো নেওয়ার জন্য আপনার কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা আপনি হাতে নিবেন, চেক করবেন, যদি মনে হয় অরিজিনাল দুবাইয়ের বোরখাটা আপনার হাতে এসেছে তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। এগুলো কিন্তু প্রত্যেকটা থাকছে আজকে একদম অফার প্রাইজেই কিন্তু দিচ্ছি। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম কোনো টাকাই আপনাদের দিতে হচ্ছে না। এখন যে আবায়াটা দেখাবো, বোরখাটা দেখাবো, এটা কিন্তু গাউন স্টাইলের, নিচটা অনেক ছড়ানো সুন্দর একটা ঘের হবে, হাতাটার মধ্যেও কিন্তু এই ঘেরটা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা আমি মুখে বলবো না, আপনি জাস্ট নিলেই, হাতে নিলেই বুঝতে পারবেন যেগুলো অরিজিনাল দুবাইয়ের কিনা। প্রত্যেকটা কিন্তু একদম রাজকীয় স্পেশাল। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারেই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা একটা কালার আছে, দেখুন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ফ্যাব্রিক একদম কিন্তু ইউনিক, খুবই সুন্দর এবং চমৎকার। আমি একটু জলদি দেখাচ্ছি কারণ অনেক লেটেস্ট ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো। এটাও কিন্তু কোটিটা আলাদা করা যাবে, খুবই সুন্দর এবং রাজকীয়। আমি প্রাইস রেঞ্জটা প্রত্যেকটার বলে দিব, অফার প্রাইসটা বলে দিব। এটারও কিন্তু কোটিটা আলাদা করা যাবে, ভিতরে ইনার উপরের কিন্তু কোটিটা আলাদা করা যাবে। এটা কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম, দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটারও কোটিটা আলাদা করা যাবে, কোটিটা সম্পূর্ণ আপনারা আলাদা করে পড়তে পারবেন। খুবই সুন্দর এবং লেটেস্ট কিন্তু, ভিতরে কিন্তু সিওয়াই ফ্যাব্রিক দেওয়া আছে। যারা পরবেন এই বোরখাগুলো একদম আপনার এলাকায় অথবা যে কোনো জায়গায় রাজকীয় হতে যাচ্ছে কিন্তু। এটা কিন্তু ইনারটা আলাদা করা যাবে, ইনারের সাথে বোরখাটা অ্যাটাচ করা খুবই সুন্দর।
এক্সক্লুসিভ কিন্তু। আর এমব্রয়ডারি কাজটা যে কতটা নিখুঁত, একদম পেটানো এমব্রয়ডারি কিন্তু। আমি আর একটা বার অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু ইনার অ্যাটাচ করা, ইনারটা অ্যাটাচ থাকবে এটার সাথে ডাবল পার্টের মধ্যে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারির কাজ করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই বোরখাটাও কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান পার্টির জন্য নিতে পারেন। পুরো বডিতে কিন্তু জুম ফ্যাব্রিকের, কোরিয়ান জুম ফ্যাব্রিকের কাজ করা, পুরো বডিতে এমব্রয়ডারির কাজ করা। আচ্ছা, এখন আমি প্রত্যেকটার অফার প্রাইসটা বলে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু এটা একটা ডিজাইন আছে, এগুলোর কিন্তু অফার প্রাইস আপনারা নিতে পারবেন অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই আবায়াটা। আমি প্রত্যেকটার অফার প্রাইস বলে দিব। নেক্সট যে আবায়াটা দেখাবো, এই আবায়াটা কিন্তু নিতে পারবেন অনলি তিন হাজার আটশো টাকার মধ্যে দুবাই ফারাসা এই আবায়াটা। প্রত্যেকটা আমি রেখে দিব আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য। এটা কিন্তু নিতে পারবেন অনলি চার হাজার দুইশো টাকার মধ্যে, চার হাজার দুইশো টাকার মধ্যে দুবাই গাউন এই আবায়াটা নিতে পারবেন। এটার মধ্যে ব্ল্যাক কালারটা সেম প্রাইস থাকছে। এটা কিন্তু নিতে পারবেন অনলি আপনারা চার হাজার দুইশো টাকার মধ্যে, চার হাজার দুইশো টাকার মধ্যে। এটা কিন্তু নিতে পারবেন অনলি তিন হাজার আটশো টাকার মধ্যে। প্রত্যেকটার অফার প্রাইস কিন্তু বলে দিচ্ছি, অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা, এটা ডিসকাউন্ট আরো দিয়ে দিলাম, এটা কিন্তু নিতে পারবেন অনলি চৌত্রিশশো টাকার মধ্যে। দুইটা কালার আছে, খুবই সুন্দর। এই যে ব্ল্যাকটাও নিতে পারবে কিন্তু অনলি চৌত্রিশশো টাকার মধ্যে। নেক্সট ভাইরাল যে ডিজাইনটা কোটি বোরখাটা দেখছেন, এই যে কোটি বোরখাটা, এটা আপনারা নিতে পারবেন কিন্তু অনলি চার হাজার দুইশো টাকার মধ্যে, চার হাজার দুইশো টাকার মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে পরবর্তীতে। আজকে আহমেদ জিসান আমি বিদায় নিচ্ছি। যারা এখনো ভাবছেন যে বোরখাগুলো অর্ডার করবেন কিনা অথবা দুবাইয়ের কিনা, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি অর্ডার করে হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা ভালো। ভালো না ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।